X into 3x minus 2 equals to 1/3 হলে এই তিনটি অপশন কি কারেক্ট কিনা সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো এই অঙ্কটি যদি সিকিউ আকারে আসে তখন সেটিকে হাতে কলমে করে দেখানো যায়, কিন্তু এমসিকিউ আকারে আসলে এটিকে হাতে কলমে সমাধান করতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই এই ভিডিওতে আমি দেখাবো এই অঙ্কটিকে কীভাবে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা যায়। তো এখানে ক্যালকুলেটর হিসেবে আমি ব্যবহার করতেছি FX 570 MS। এখন প্রথমেই এখানে যে মানটি দেওয়া আছে সেই মানটিকে ক্যালকুলেটরে তুলে ফেলা যাক। এখানে হচ্ছে x into 3x minus 2 equals to 1/3। তো প্রথমে আমাদের x লিখতে হবে। x লেখার জন্য এখানে আলফাতে প্রেস করে এই ফার্স্ট ব্র্যাকেট বাটনে প্রেস করতে হবে, তাহলে আমাদের চলে এসেছে x। তারপর ব্র্যাকেটের মধ্যে আছে 3x minus 2 minus 2 bracket close equals to 1/3। Equals to আনার জন্য আলফাতে প্রেস করে ক্যালকুলেট বাটনে প্রেস করতে হবে, তাহলে ইকুয়াল চলে আসলো। তো ইকুয়াল হচ্ছে 1/3, that means 1 divide by 3। তো আমাদের এই মানটি তোলা শেষ। আমাদের এরপরের কাজ হচ্ছে শিফট ক্যালকুলেট বাটনে আমরা দুইবার প্রেস করব। তো শিফট ক্যালকুলেট বাটনে দুইবার প্রেস করা যাক, শিফট ক্যালকুলেট, শিফট ক্যালকুলেট। এখানে এক্স এর একটি মান শো করতেছে। এখন আমরা চেক করব আমাদের এই অপশনগুলো কি কারেক্ট কিনা। তাই এখন এক নম্বর অপশনের লেফট হ্যান্ড সাইডকে ক্যালকুলেটরে তোলা যাক। এখানে দেয়া আছে 9x square, অর্থাৎ 9 আলফা এক্স স্কোয়ার, তারপর হচ্ছে plus plus 1 by 9x square, that means 1 divide by 9 alpha x square. তো আমাদের লেফট হ্যান্ড সাইডের রাশিটি তোলা শেষ। এখন আমরা ইকুয়াল চিহ্ন প্রেস করলেই অ্যান্সার চলে আসবে। তো অ্যান্সার দেখাচ্ছে এখানে 6, আমাদের এখানে অ্যান্সার ছিল 6, that means এই অপশনটি কারেক্ট। তারপর অপশনটি হচ্ছে 3x plus 1 by 3x whole square equals to 8। এখন এটিকে তোলা যাক। এখানে হোল স্কোয়ার দেওয়া আছে, that means ফার্স্টে ব্র্যাকেট দিয়ে 3 alpha x plus 1 divide by 3 alpha x bracket close করে এবার স্কোয়ার। এখন প্রেস করি, অ্যান্সার শো করতেছে 8, that means এই অপশনটিও কারেক্ট। তারপর অপশনটি হচ্ছে 3x plus 1 by 3x। তো আমাদের দুই নম্বর অপশনে ছিল 3x plus 1 by 3x whole square. আমরা যদি উভয় পক্ষে রুট করে দিই তাহলে এখানে চলে আসবে 2 √2, that means এই অপশনটি কারেক্ট নয়। আর এমনিতে যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে যেতাম তাহলে লিখতাম 3 alpha x plus 1 divide by 3 alpha x equals, তো এখানে আমাদের যে মান শো করতেছে সেটি এখানে আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ correct answer 1 2, that means ক।